Wish you a very good morning to all my friends. আজকে আমি আপনাদেরকে একটি বিখ্যাত মন্দির উমানন্দ মন্দির নিয়ে আলোচনা করব। উমানন্দ মন্দির আসামের ব্রহ্মপুত্রের বুকে অবস্থিত একটি ছোট্ট দ্বীপের মধ্যে রয়েছে। দ্বীপটিকে অনেক নামেই জানা যায়, যেমন উমানন্দ দ্বীপ, পিপলি গাছ দ্বীপ, বানেরা দ্বীপ, ভস্মাচলা দ্বীপ, থিকাক আইল্যান্ড ইত্যাদি। এটি একটি শিব মন্দির। 1694 সালে তৎকালীন আহোম রাজা গদাধর সিংহের নির্দেশে গড়গায়ন সন্দিকৈ বরফুকন মন্দিরটি নির্মাণ করেছিলেন। 1897 সালের ভূমিকম্পে এই মন্দিরের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। মন্দির দর্শনের সময় সাধারণত সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত থাকে। ভ্রমণকারীদের গৌহাটি থেকে নৌকায় করে মন্দিরে যেতে হবে। গৌহাটি থেকে মন্দিরে পৌঁছতে প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগে। মন্দিরে প্রবেশের জন্য ভ্রমণকারীদের কোনো প্রবেশ ফি দিতে হয় না, তবে নৌকার খরচ ভ্রমণকারীদের বহন করতে হবে। উমানন্দ মন্দিরের প্রধান উৎসব হল মহাশিবরাত্রি। ওই দিনে মন্দিরে বহু ভক্তদের আগমন ঘটে। এছাড়াও অমাবস্যার দিনগুলোতে এবং প্রতি সোমবার দিন এই মন্দিরে অগণিত ভক্তদের সমাগম হয়। এ ধরনের আরও ভালো ভালো পোস্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।